দর্শক, বর্তমানে আছে বিসমিল্লাহ স্টোর। এখানে একদম দুইটা একসাথে বাঁধা ফ্রিজিয়ান গরু এবং সবচেয়ে বেশি আকর্ষণ আছে ভিতরে, আপনাদেরকে দেখাই। চমৎকার একদম ফ্রিজিয়ান, মাংসের উপযোগী, আগামীকালকের জন্য আনা হয়েছে, জবাই হবে। তো চলুন, মেইন আকর্ষণ যেটা সেটা আপনাদেরকে দেখাই আনি। এই যে দর্শক, মেইন আকর্ষণ হচ্ছে এই সুঠাম দেহের একদম বলদ গরু, যেহেতু সহজে দেখা যায় না, খুবই চমৎকার। আপনাদেরকে দেখানোর যে সৌভাগ্য হলো, আমারও সৌভাগ্য হলো দেখার। তো সামনে আরও কিছু ফ্রিজিয়ান গরু আছে, আপনাদেরকে দেখাই। গরুটি আর একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই আপনাদের পিছন থেকে। এবং এই যে এখানে ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু। সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, আপনাদেরকে দেখাচ্ছি। সামনে একটি বকনা গরু এবং ওই যে দূরে একদম শেষে মাথা নাড়ালো, ওটা হচ্ছে ফ্রিজি। গরুটি খেতে চাচ্ছে। এই যে গরুটি খাচ্ছে, আমি নিজের হাতে দিলাম। যারা গরুপ্রেমী তাদের খাওয়াতে ভালোই লাগে। তো আসেন, আপনাদেরকে সামনে নিয়ে যাই এবং বলদ গরুটি শেষবারের মতো দেখিয়ে নিয়ে যাই। বলদ গরুটিকে দিচ্ছে আমার মেয়ে, তো গরুটি খায়নি। তো আসেন, সামনে যাই। এই একদম শেষের দিকে এসেছি আমরা ভিডিওর, তো দেখাচ্ছি কীরকম গরু, মাংসের উপযোগী গরু এসেছে। চলুন।